নমস্কার দর্শক বন্ধুরা, Kitchen cravings আবার একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা যে যেখান থেকেই আমার রেসিপিটি দেখো তোমরা সকলেই সুস্থ এবং ভালো আছো। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমার রেসিপি হলো ডালিয়ার খিচুড়ি। এটা আমরা সাধারণত পুজো বা উপোসের দিনে আমরা এটা বানিয়ে থাকি। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়েছো, তবে আমি যেভাবে এটা বানিয়েছি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম মুগের ডাল, আর নিয়ে নিয়েছি দুশো গ্রাম ডালিয়া, আর দিচ্ছি একটু সয়াবিন, আর সবজি কেটে কেটে রেখেছি সবজি, বিনস, গাজর, আলু, টমেটো। এবার আমি একটা ফ্রাই প্যানের মধ্যে আমি ডালিয়াটাকে একটু শুকনো খোলায় আমি দু থেকে তিন মিনিট আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা একটু হালকা কালার ধরলে আমি এটাকে নামিয়ে নেব। এটা একটু হালকা কালার ধরছে, এই পর্যায়ে আমি এটাকে একটা প্লেটের মধ্যে আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার এই একই কড়াইয়ের মধ্যে আমি ডালটাকেও একটু নেড়ে চেড়ে নেবো শুকনো খোলায়। এটাও আমি দু থেকে তিন মিনিট আমি এটাকে একটু নেড়ে নিচ্ছি। এটা একটা হালকা ফ্লেভার ছেড়েছে এবং একটু লালচে কালার ধরেছে। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। ডালিয়া আর মুগের ডাল দুটোই আমি শুকনো খোলায় আমি এটাকে ফ্রাই করে নিয়েছি, ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার আমি এবার ননস্টিকের কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, আর ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা আর একটু গোটা সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর কিছু চেরা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিচ্ছি। এটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, নিরামিষ যেহেতু। এবার দু থেকে তিন সেকেন্ড আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি একটা ফ্লেভার আসা পর্যন্ত। এবার আমি কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, বিনস, গাজর, আর দিয়ে দিয়েছি এর মধ্যে বরবটি, টমেটো কুচি, আলু কুচি। এবার এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন একটু লবণ, আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি একটু কালারের জন্য দিয়েছি, আর ঝালের জন্য তো আমি লঙ্কা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি একটু সোয়াবিন। এটাতে প্রচুর পরিমাণে হাই প্রোটিন আছে। নিরামিষের দিনে সাধারণত আমাদের কোনো প্রোটিন যায় না শরীরে, ওর জন্য আমি একটু এটা দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু জিরে আর আদা বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর শুকনো খোলায় ভেজে রাখা মুগের ডাল আর ডালিয়াটাকে দিয়ে এবার আমি সব একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এটা কষালে দারুণ একটা ফ্লেভার ছাড়ে। এবার আমি একটু গরম জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি, তারপরে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তারপরে আমি পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখো এটা আমার রেডি হয়ে গেছে ডালিয়াটা। ডালিয়াটাও সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও সব সেদ্ধ হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার ছেড়েছে। এটা সব সবজি দিয়ে বানালে খুবই সুন্দর হয় আর এটা একটা পুষ্টিকর খাদ্য। এটা নিরামিষের দিনে বা উপোসের দিনে এটা খেলে আমাদের শরীরে কোনো ঘাটতি হয় না। আর দিয়ে দিচ্ছি একটু নুন ঝাল মিষ্টির জন্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। তারপরে আমি এটাকে একসঙ্গে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ব্যাস রেডি আমার ডালিয়ার খিচুড়ি। তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গার্নিশের জন্য ধনে পাতা। ধনে পাতাটা দিলে এটা ফ্লেভারটাও খুব সুন্দর আসে। ব্যাস তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবে। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।